চোখ রাখবো এই মুহূর্তের সব থেকে বড় খবরে। মুর্শিদাবাদের পরিস্থিতি কয়েকদিন ধরেই উত্তাল। বিএসএফ আধা সেনা নামিয়েও প্রথম দিকে পরিস্থিতি সামাল দেওয়া যায়নি, পরবর্তীতে ধীরে ধীরে শান্ত হয় সবটা। কিন্তু মুর্শিদাবাদের যে সন্ত্রাস ছড়িয়েছে, যে অত্যাচার হয়েছে, সেটা ছিল লাগাম ছাড়া। বহু কোটি টাকার সম্পত্তি নষ্ট হয়েছে। আদালত জানিয়েছে এখনই এনআইএ তদন্তের প্রয়োজন নেই, কারণ কেন্দ্র চাইলে নিজস্ব ক্ষমতা প্রয়োগ করতে পারে। এরপরে মুর্শিদাবাদ পরিস্থিতি খতিয়ে দেখতে 3 সদস্যের একটি কমিটি গঠনের নির্দেশ দিয়েছে আদালত। জাতীয় এবং রাজ্য মানবাধিকার কমিশন এবং রাজ্য লিগ্যাল সার্ভিস অথরিটির তরফে একজন করে সদস্য থাকবে ওই কমিটিতে। মুর্শিদাবাদের বর্তমান পরিস্থিতি খতিয়ে দেখার পাশাপাশি ঘর ছাড়াদের চিহ্নিত করে তাদের সম্পত্তির ক্ষয়ক্ষতি খতিয়ে দেখবে ওই কমিটি। কতগুলি এফআইআর দায়ের করা হয়েছে সেই তথ্যও সংগ্রহ করবে এবং যে সমস্ত আক্রান্তরা এখনও পর্যন্ত এফআইআর দায়ের করতে পারেনি তাদেরও সাহায্য করবে ওই কমিটি। বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি রাজা বসু চৌধুরীর ডিভিশন বেঞ্চ এদিন এই রায় দিয়েছেন। তবে উল্লেখ্য, মুর্শিদাবাদের ঘটনায় এনআইএ তদন্তের দাবি জানিয়েছিলেন আইনজীবী তথা বিজেপি নেত্রী প্রিয়াঙ্কা টিবরেওয়াল এবং আইনজীবী সংযুক্তা সামন্ত। কিন্তু এদিন আদালত জানায় এখনই এনআইএ তদন্তের প্রয়োজন নেই, এই কমিটি তাদের কাজ করতে শুরু করবে। আদালতের তরফে বলা হয়েছে, জঙ্গিপুর পুলিশ জেলায় এখনও পর্যন্ত 274 জনকে গ্রেফতার করা হয়েছে। এই মামলার শুনানিতে রাজ্যের তরফে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আদালতে বলেন, জঙ্গিপুর পুলিশ জেলায় এখনও পর্যন্ত 274 জনকে গ্রেফতার করা হয়েছে। মুর্শিদাবাদ পুলিশ জেলায় গ্রেফতার হয়েছে 2 জন। 38টি পরিবার ঘরছাড়া হলেও তারা আবার ঘরে ফিরে এসেছে। এমনকি তাদের নিরাপত্তা সুরক্ষিত করার জন্য রাজ্য সরকারের তরফ থেকে সমস্ত ব্যবস্থা করা হয়েছে।